মনোজবাবু বাসে উঠে ভাড়া দিতে গিয়ে দেখেন যে তার পকেটে কোনো পার্স নেই। তখন তিনি বুঝতে পারেন যে প্যান্টটা তিনি পরবেন বলে তৈরি করে রেখেছিলেন সেই প্যান্টটা আসলে তিনি পরেননি। শার্টের সাথে অন্য কোনো প্যান্ট ম্যাচ করছে ভেবে বা কেউ বলাতে তিনি পাল্টে দিয়েছেন। এখন উপায় কি? ব্যাগে তো কোনো টাকা নেই। যে অবধি তিনি বাসে এসছেন সেই অবধি এসে নেমে গেলেও তাকে ভাড়া চাইবে। তবে হ্যাঁ, অফিস যদি পৌঁছে যান তাহলে কিন্তু অনেকটা অসুবিধা থেকে মুক্ত হবেন, কারণ তার যে কলিগরা আছে তারা তাকে আজকের দিনের টাকা ধার দিয়ে দেবেন, আর সেই ধার তিনি পরের দিন গিয়ে মিটিয়েও দেবেন, তাতে কোনো চাপ হবে না। কিন্তু এখন উপায় কি, মানে অফিস অবধি পৌঁছাবেন কি করে বিনা টাকায়? এইসব বিভিন্ন ভাবতে ভাবতে তিনি পকেট ব্যাগ চারিদিক ভালো করে খুঁজেই যাচ্ছেন, কিন্তু কোথাও কোনো টাকা নেই। সামনের সিটে বসা এক ভদ্রলোক তাকে অনেকক্ষণ ধরে দেখছেন। এমনিতেও যে কেউ দেখলে বুঝে যাবেন যে হয় উনি টাকা ছেড়ে এসছেন বাড়িতে, অথবা তার পার্স খোয়া গেছে। তো সেই ভদ্রলোক জিজ্ঞেস করে বসেন মনোজবাবুকে যে অনেকক্ষণ ধরে আপনাকে দেখছি, তো আপনি কি টাকা আনতে ভুলে গেছেন নাকি পার্সটা চুরি গেছে? তখন তাকে সব কথা বলে। তখন বললে, এই ব্যাপার, তাতে কি হয়েছে, তুমি যেখানে যাবে সেই অবধি ভাড়া মাত্র 20 টাকা, তো এই 20 টাকাটা আজ না হয় আমিই দিই। কিন্তু তার ভেতরে, মানে মনোজবাবুর ভেতরে তো ভীষণ অস্বস্তি হতে থাকে যে কারোর থেকে এরম অচেনা অজানা একজন ব্যক্তি, তার থেকে আমি টাকা ধার নেব, হয়তো সামান্যই টাকা, তবুও কিন্তু সেই টাকাটা ফেরতের উপায় কি? সেই ভদ্রলোক হেসে বলেন যে আরে বাবা, এত ভাবনা, এই সামান্য কটা টাকার জন্য তুমি মানে ফেরত দেওয়ার কথাও ভাবছো? তখন তো মনোজবাবু সত্যি ভেবে পাচ্ছেন না যে ভগবানের কি কৃপা। তো সেই ভদ্রলোক তাকে বলেন যে দেখো, করে পাওয়ার নাম কৃপা। তো আজকের এই দিনটা আমি যে তোমাকে টাকা দিচ্ছি, তো হয়তো তুমি এমন কোথাও কোনো কাজ করে রেখেছো, করেছিলে আগে, যার ফলস্বরূপ এটা তুমি আজ পেলে। কৃপা করার আমরা কেউ নই, কৃপা সেই ভগবানই করতে পারে, কিন্তু তার জন্য আমাদের কর্ম করতে হবে। ভালো কর্ম করলে নিশ্চয়ই কোনো না কোনোভাবে সেই কৃপা আমরা ফেরত পাবই, কোনো মানুষের মাধ্যমে হোক, যে কোনো উপায় হোক।
তাই ভালো কর্ম করে যাওয়া থেকে বিরত হলে হবে না, এবং তার ফল কি হবে সেটা না ভেবেই করা উচিত। যে ঘটনা আমি বললাম, এরম ঘটনা বা এর থেকে অন্যরকম কোনো ঘটনা আমাদের সাথে কিন্তু হয়ই। আমরা এরকমভাবে কারোর না কারোর দ্বারা উপকৃত হই, আর এরমভাবেই বলি যে সত্যি কি কৃপা তার।